সে যদি আমার অধিকার আমারে দিতে পারে, তার বউ দিয়ে তো আমার কিছু হইব না। তার বউর অধিকার তার বউরে দিবে, আমার অধিকার আমারে দিব। একটা পুরুষ চারটে বিয়ে করা সুন্নত, চারটে বউরে এক চোখে দেখলে এইটাই, আর বেশি কিছু না।
আচ্ছা, যদি একই ঘরে রাখতে চায় তাহলে?
অসুবিধা নেই, এক ঘরেই থাকুম, অসুবিধা কি? একটা পুরুষ চারটে বিয়ে করা সুন্নত, চারটে বিয়ে করা ভালো। তা আমার যদি তারা ওরকম দেখে কোনো অসুবিধা হইব না আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার বোন?
আমার নাম সুমাইয়া আক্তার।
ক্যামেরার সামনে কেন আসছেন?
আইসি খুব কষ্টে পড়ে আইসি।
কি কষ্ট আপনার কষ্ট গুলো শুনি আমরা, বলেন একটু।
আমার আব্বু নাই, আম্মু আছে। মনে করেন আমার আম্মু অসুস্থ, ব্রেন স্ট্রোক করছে একটা। তারপরে আমার আব্বু একটা বিয়ে করে চলে গেছে, সৎ মা আছে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। তারপরে মনে করেন আমি বাসা বাড়ির কাজ করে খাই, আমার ছোট একটা বোন আছে, পড়াশোনা করাই। মনে করেন খুব কষ্ট। এখন আশা করেছি আইছি প্রতিবেদনে যে একটা মনের মতো মানুষ পাইলে বিয়ার শাদি করুম।
আচ্ছা, ভাই বোনের ভিতরে কি আপনি কি বড়?
যে আমিই বড়,
সংসারের হাল এখন আপনি ধরছেন।
হ্যাঁ আমি ধরছি, এখন আমি কাজ করে আমি সংসারটা চালাই।
আচ্ছা, এই যে আপনার বাবা বললেন যে চলে গেছে, যখন চলে গেছে তখন আপনার বয়স কত ছিল?
জি, সেখানে আমাদের বয়স 7-8 বছর ছিল, ছোট ছিলাম খুব।
তখন ছোট ছিল। তো আপনার আব্বা যে চলে গেছে এর ভিতরে আপনাদের সাথে আর কোনো যোগাযোগ করে নাই?
আমরা যোগাযোগ আমার সাথে করে না, কিন্তু ছোটকালে কখনো যোগাযোগ করে না। এখন দুই এক সময় ফোন দেয়, তো আমরা ফোন রিসিভ করি না। আমার আব্বু আর একটা বিয়ে করছে, ওই ঘরে বাচ্চা কাচ্চা আছে, এখন আমাদের সাথে কোনো যোগাযোগই করে না আর।
আচ্ছা, তো এই যে আপনি সংসারের হাল ধরছেন বড় মেয়ে হয়ে, তো এখন কি কাজ করেন আপনি?
আমি মনে করেন সময়তে মেশিন চালাই, সময়তে বাসা বাড়ি কাজ করি, যখন যেটা পাই সেখন সেটা চালিয়ে সংসারটা চালাই, খুব কষ্টই করে।
যে কাজ করেন এই কাজে কি রকম টাকা পান আপনি?
এই তো 5,000 টাকা বেতন পাই, রুম ভাড়া দেই, ছোট বোনের প্রাইভেট বিল দেই, তারপরে নিজের সংসারের খরচ চালাই, এই দিয়াই
তাহলে এই যে 5,000 টাকার মতো আপনার আর কোনো আয় নাই, তাহলে এই টাকা দিয়ে কি 3-4 জনের সংসার চলে?
চালাই। খুব কষ্ট করে ডাল নুন যা পারি খায়া চালাই সংসারটা এই দিয়াই।
তো এই এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাই একজন মনের মতো মানুষ যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, হেল্প করে দেখাইবো, সেরকম একটা মানুষ চাই। সেরকম একটা মানুষ পেলাম, বিয়া শাদী করে ফেলাম, এটা চাই।
শুধু কি আপনার দায়িত্ব নেবে নাকি আপনার ফ্যামিলির দায়িত্ব সহ?
আমার দায়িত্ব নিলে মনে করেন সে যদি ভালো হয় পরে ফ্যামিলির দায়িত্ব নিব, আগে আমার দায়িত্বটা নিয়ে দেখুক, আমার দায়িত্ব নিয়ে। আমি তো চাই একজন মনের মানুষ, একটা নারী তো চাই একটা পুরুষ, একটা পুরুষ পাইলে সেরকম একটা মনের মতো মানুষ পাইলে বিয়ার শাদী বসে যাবো।
আচ্ছা, এই যে অভাব অনটনের ভিতর দিয়েও এর ভিতরে আপনার বয়স মোটামুটি হয়েছে, আপনি তো অনেক সুন্দর, তো এই বয়সের মধ্যে আপনি কোনো প্রেম টেম করেননি?
না, আমি প্রেম শাদী কখনো করিনি। প্রেম শাদী কষ্টে পড়া মানুষ হলে সে বুঝে তার বেদনা যে কিরকম, বাপ মা ছাড়া মানুষ হইতে গেলে খুব কষ্ট লাগে।
এমনি কোনো আপনি অফার নাই?
না, আমার কোনো অফার টফার নাই।
আর কেমন ছেলে হলে, মানে কেমন বয়সের হলে, কোন ধরনের হলে, আপনি একটু একটানা বলবেন যে আসলে কেমন কোন বয়সের হলে বিয়ে বসবেন আপনি?
সে যেমনই হোক না, বয়স 50 বছর হোক আর 60 বছর হোক আর জোয়ান হোক আর বুড়ো হোক, আমার কোনো অসুবিধা নাই। আমার মনে করেন পাশে থাকলে সারা জীবনের দায়িত্ব নিলে এটাই আমি চাই। তার বউ থাকুক কি বাচ্চা থাকুক, এটা আমার কোনো ইয়ে নাই। তার বউর অধিকার তারে দিব, আমার অধিকার আমারে দিব, আমি এটুকুনি তার কাছে চাই, পাওয়া চাওয়া তার কাছে আমার।
আচ্ছা, ওনার যদি একাধিক বউ থাকে তাতেও আপনার কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নাই। বললাম না, তার বউর দায়িত্ব, তার বউর অধিকার তার বউরে দিব, আমার অধিকার আমারে দিব, আমার যতটুকুনি পাওয়ার সেতটুকুনি দিব, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমাদের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার যোগাযোগের ব্যবস্থা কি?
যদি যোগাযোগ করতে চায়, আমাকে বিয়া শাদী করতে চায়, তাহলে আমি বসুম, সেরকম ভালো হইলাম বিয়া শাদী বসে যাবো। আমি তো কখনো বাপ মার বাড়িতে নারী জাত কখনো থাকতে পারে না। আর আমার বিয়ার বয়স তখন হয়েছে, আমার বয়স 18 চলছে, এখন তো বিয়ার বয়স হচ্ছে, এখন আমি বিয়া শাদী বসে যাবো ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
তোর উদ্দেশ্য যদি পাশে থাকো, বললাম না বিয়া শাদী করলে আমি বিয়া শাদী বসে যাবো, আমি বয়স দিয়ে কিছু হইব না। তার বউ থাক, তিনটে থাক আর চারটে থাক, আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, অনেকের তো বউ থাকে, তারপরও
তারপরেও কিছু হইব না।